আজকে আমরা আসছি যমুনা ফিউচার পার্কে। খুবই সুন্দর, টিপটপ, অত্যাধুনিক একটা শপিং মল। আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদেরকেও সাথে নিয়ে আসলাম। চলেন ঘুরে ঘুরে দেখি আর আপনাদের সাথে কথা বলি। আজকে আমার মনের মধ্যে ঘুরছে যে আমাদের আশেপাশে কত মানুষ আছে, তাই না? কিন্তু আমরা সবসময় আমার কাছে মনে হয় যে এমন মানুষ হব যাতে আমার পাশে যে মানুষটা আছে সে সবসময় আমাকে হারানোর ভয় তার মধ্যে থাকে। এই বুঝি হারিয়ে গেল, এই বুঝি হারিয়ে গেল, তাহলে আমার গুরুত্ব থাকে। এই জিনিসটা কীভাবে আপনি তৈরি করবেন? আপনার কাজের মাধ্যমে এটা তৈরি করবেন। আমরা যদি আমাদের কাজের মাধ্যমে এটা তৈরি করি তাহলে দেখতে পারবেন যে অন্যরা আপনার প্রয়োজনীয়তা বুঝতে পারবে, তা না হলে ফেলনা মনে করবে। এটার মানে এই না যে শুধু একতরফা উপকার করেই যাব। আসলে এখনকার দিনে এমন একটা সমাজে আমরা বাস করি, এখানে সৎ থাকা বা মানুষের পরোপকার করা এগুলোকে খুব দুর্বল দিক ভাবা হয়। সেজন্য পরোপকারী হবেন, সৎ থাকবেন, সেটার পাশাপাশি আমার কাছে মনে হয় যে শক্তিশালীও হওয়া দরকার, সামর্থ্যবান হওয়া দরকার, একটা প্রভাবশালী হওয়া দরকার। তা না হলে মানুষ দাম দেয় না। এখন এই জিনিসগুলা সৎভাবেও থাকা যায়, সৎভাবেও করা যায়। তো এই এভাবে সৎভাবেই করতে হবে, সব কিছুই ব্যালেন্স করে চলতে হবে। তো কথা বলার ফাঁকে এই যে কিডস জোন, এখানে এসে বল, এটা নতুন করছে ওরা, খুবই সুন্দর বাচ্চাদের জন্য গাড়ির ড্রাইভিং শেখার ব্যবস্থা। আমার কাছে যথেষ্ট ইনোভেটিভ মনে হইল, খুব ভালো লাগলো বাচ্চাদের। বাচ্চারা বলতে এখানে ধরেন সাত আট বছরের উপরে আর কি, তারা ড্রাইভিং শিখতে পারবে গার্ডিয়ান সহ একটা ফি দিয়ে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবেন, তাহলে উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করার। সবাই কমেন্ট করবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।